চুয়ান্ন চুয়ান্ন বাহাত্তর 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 এক লাখ পাঁচ।
আচ্ছা, আজকে তো তাহলে একদম সীমিত দামে, একদম ধামাকা অফার,
আজকে ধামাকা অফার দর্শকের জন্য, ধামাকা অফার মাত্র চুয়ান্ন হাজার টাকায় গরু, বাটা রেট চুয়ান্ন হাজার টাকায় গরু পাবে।
একদম বাটা রেট। চুয়ান্ন হাজার টাকা কি বকনা পাওয়া যায়?
বকনা হাই কোয়ালিটির বকনা পাবে, দর্শক দেখে নিবে ইনশাল্লাহ।
এরপরে হাই কোয়ালিটির বকনা হবে।
হাই কোয়ালিটি, এরপরও দর্শকের সম্মানই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো খায়রুল ভাই আমরা মোট কয়টা গরু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
আজকে দর্শকের মোট সাতটা গরু দেখাবো।
মোট আমরা সাতটা গরু দেখাবো।
জি,
আচ্ছা, সাতটায় তো মাশাআল্লাহ যাতে মানে গুণগত মান হবে।
শুধু আমি জাতমান গুণগত মান বললে হবে না, দর্শক আজ যাচাই করে নিবে।
আচ্ছা,
আজকে দর্শকের শুধু গলা, চারটা পাও, মাজা, চারটা নিপিল দেখাই দেবো, আর বেশি কিছু দর্শকের আজকে বুঝাবো না।
মানে একটা আদর্শ একটা প্রয়োজন, যে জিনিসগুলো প্রয়োজন সেগুলোই দেখাই দিবেন আর কি।
গাভী হইতে যা যা প্রয়োজন হয় এর মধ্যে আছে কিনা দর্শক যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ। হ্যাঁ, সেগুলো দেখাই দেবো,
আচ্ছা, তাহলে মানে আমার দর্শক ভাইরা যারা চিনে না তারাও আজকে গরু চিনে যাবে।
আর চিনে নিবে ইনশাল্লাহ। যদি সে না চিনে একটা ভালো অভিজ্ঞ পশু ডাক্তার দিয়ে দেখাই নিবে।
আচ্ছা, তো খায়রুল ভাই যেহেতু আমরা সাতটা গরু দেখাবো, আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি এক এক করে।
চলো যাই।
ভাইয়া সিরিয়ালের এক নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা, ঠিক আছে।
জি জি জি।
বাচ্চাটা বিশেষত্ব একটু দর্শকের দেখাই দাও। এর গলা, চারটা পাও আর নিপুল চারটা ঠিক আছে কিনা দর্শকের আজকে খালি আমি এই জিনিসগুলি দেখাবো। এত কিছু বর্ণনা করে দর্শকের আমি আজকে কিছু বলবো না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আজকে দর্শক এইগুলা গুণ বিচার করে নিবে যে আসলে ভালো প্রকৃত অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা কাকে বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যে দাম দিব আজকে অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্য দাম, মাত্র চুয়ান্ন হাজার টাকা,
অবিশ্বাস্য দাম দিবেন। আচ্ছা, মাত্র চুয়ান্ন হাজার টাকায় বকনা পাবে
মাত্র চুয়ান্ন হাজার টাকা এই কোয়ালিটির বকনা পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ভাই যেটা বললো আর কি, মানে এর যে গলার অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম কিন্তু সরু গলার একটা গরু।
আর মাজাটা চারটা নিপিল দেখাই দাও, ভিডিও আজকে বড় করব না, ঠিক আছে।
জি জি জি।
দর্শককে নিপিল চারটা দেখাই দাও।
দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আসলে ছোট বাচ্চা তারপরেও দেখতে পাচ্ছেন
ছোট বাচ্চা হিসাবে এর যে নিপুলের ঝুল আসছে মাশাল্লাহ, এই যে পঁচিশ তিরিশ লিটার দুধ কোথায় থেকে আসে, এই জিনিসগুলো দর্শকের আগে বুঝতে হবে।
দেখার মতো
চারটা নিপুলের দূরত্বটা আগে দর্শকের বুঝতে হবে, ঠিক আছে।
কতখানি। দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডের প্রিন্টটা যদি আপনাদেরকে একটু লক্ষ্য করায়, আপনারা যদি একটু খেয়াল করেন সেই ক্ষেত্রে দেখতে পাবেন মাশাআল্লাহ।
চমৎকার কিন্তু কোয়ালিটিফুল একটা গরু। তো এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা বয়স হবে তোমার ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস মাইনাস। দামটা কেমন থাকবে?
জি, এটা আমি এখানে এক আর দুই একটা জোড়ায় দাম রাখছি এক লক্ষ আট হাজার টাকা, মানে মাত্র চুয়ান্ন হাজার টাকা পিস।
মাত্র চুয়ান্ন হাজার টাকা পিস।
মাত্র চুয়ান্ন হাজার টাকা পিস। এক লক্ষ আট হাজার টাকায় দুইটা ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা পাবে দর্শক।
আচ্ছা আচ্ছা, তাহলে দুই নাম্বার বাচ্চাটা দেখাই দিই ভাই।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চাটা একটু দর্শক এক দেখাই দাও।
এই যে এটা দুই নাম্বার বাচ্চাটা,
হ্যাঁ, এইটা দুই নম্বর বাচ্চাটা। এই যে বাচ্চার বিশেষ অর্থগুলো দর্শকের আগে এই জিনিসগুলো বুঝতে হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ এত লুজ।
যে আসলে আঠারো পঁচিশ লিটার বা তিরিশ লিটার দুধ কোথায় থেকে হয়।
জি জি জি,
যদি আগে দর্শকের আমি একটা কথা বলি ভাই, আগে জাত চিনেন তারপর গরু কিনেন, জাত না চিনে আপনি গরু কিনেন না ভাই। আর গরু যেখান থেকেই নিবেন, আমার কথা আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই ভাই।
আচ্ছা আচ্ছা
যেখান থেকে নেন গরুটার আগে মাজা খেয়াল করবেন, মাজাটা ভারী আছে কিনা ভাই। মাজাটা যদি ভারী থাকে তাহলে আপনি গরু কিনবেন, আপনি লসের সম্মুখীন হবেন না ভাই।
আচ্ছা আচ্ছা। তো এটা তো আগেরটার তুলনায় বড়, একটু বড় দেখতে পাচ্ছি ভাইয়া।
একটু বড়, এটাও ছয় মাস প্লাস মাইনাস বয়স হবে,
আচ্ছা আচ্ছা, তারপরেও কি একই দাম থাকবে দুইটার?
দাম একই থাকবে। লটে নিলে যে কোনো দর্শক ভাই যদি, হ্যাঁ একই, এর নিপিলটা দেখাই দাও,
মানে জোড়া হিসাবে নিলে এক দাম থাকবে। এবং এর নিপলটা দেখাই দিই দর্শক, এই যে এটা, এটারও তো একই রকম ভাইয়া।
একই রকম নিপুল এবং ঝুল কত, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দর্শকের এই জিনিসগুলো আসলে বুঝতে হবে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
দর্শকের আগে জাত চিনুক তারপর গরু কিনুক, ঠিক আছে।
এবং পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন মোটা মোটা রয়েছে।
হ্যাঁ,
তো এই গরুটার এই জোড়াটা কত দাম বললেন?
জোড়াটার দাম নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ আট হাজার টাকা, মাত্র এক লক্ষ আট হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা পিস।
মাত্র এক লক্ষ আট হাজার টাকা, মানে চুয়ান্ন হাজার করে পিস। আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তার পরের গরুগুলো দেখাই দিই।
চলো,
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, আগেরগুলোর তুলনায় বেশ বড় সড়ো,
এটার বয়স আছে তোমার সাড়ে দশ থেকে এগারো মাস, এগারো মাস বয়স আছে এবং সম্পূর্ণ সুস্থ সবল।
সাড়ে দশ মাস থেকে এগারো মাস।
আজকে তো দর্শককে আমি একটা কথাই বলছি, দর্শক গলা দেখবে, চারটা পাও দেখবে, মাজা চারটা নিপিল ঠিক আছে কিনা, এই জিনিসটা দর্শক দেখে আজকে বাচ্চা কিনবে ইনশাল্লাহ।
জি আচ্ছা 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 আচ্ছা।
আমি আজকে এত কিছু বর্ণনা দিয়ে দর্শককে বুঝাবো না।
আচ্ছা দর্শক, এই যে চারটে পাও আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন
এই চারটা পাও দেখাই দাও। হ্যাঁ, মোটা মোটা বাঁশের মতো মোটা, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক মোটা এবং মাজার শেপটা।
হ্যাঁ, এই যে মাজাটা, মাজাটা ভারী, ডবল মাজা।
আচ্ছা, আর ওলানের জায়গাটা একটু দেখাবেন দর্শক, এই যে ওলানের জায়গাটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওলানের জায়গাটা দেখাই দাও দর্শকে। এখনই মনে হবে ছয় মাসের প্রেগনেন্ট যে উলান ভাই।
মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে।
দর্শককে একটু দেখাই দাও, এই পাশের প্রিন্টটা একটু দর্শককে দেখাই দাও।
দর্শক এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ গুড কোয়ালিটি একটা বাচ্চা। তো
এখানে আমি চারটার একটা লট করেছি, চারটা লট করেছি মাত্র বাষট্টি বাহাত্তর হাজার পাঁচশো টাকা,
চারটা লট রাখবেন মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটা তো ফিক্সড রেট থাকবে নাকি ভাই?
না, ফিক্সড রেট থাকবে না, এখানেও দর্শককে ইনশাল্লাহ সম্মানই করবো, এখানেও সম্মানই করবো।
এখানেও জায়গা থাকবে?
চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এখানেও ইনশাল্লাহ সম্মানই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তারপরেরটা দেখাই দিই।
চলো পরেরটা দেখাও।
ভাই সিরিয়ালের চার নাম্বারে দেখতে যেটা দেখতে পাচ্ছি এবং লটের হচ্ছে আপনার দুই নাম্বারে বেশ বড় সড়ো আকৃতির একটা বাচ্চা, এইটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হাসা বাচ্চা, ঠিক আছে? দর্শকের দেখাই তো, আসলে হাসা ষাঁড় বাচ্চা বেশি পাওয়া যায়, বকনা বাচ্চাটা খুবই কম পাওয়া যায়।
জি
তো দর্শককে এত কিছু বোঝাবো না, আমি তো খালি একটা কথাই বলেছি, গলাটা দেখবে চারটা পাও, মাজার নিপিল, চারটা পাও দেখাই দাও দর্শকে।
দর্শক, এই যে সামনের দুইটা পাও আপনারা দেখতে পাচ্ছেন।
টাকা থাকলে সবসময় হাসা বাচ্চা মিলানো যায় না, ঠিক আছে? এই জিনিসগুলো দর্শকের আগে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে খুব রেয়ার কালেকশন।
হ্যাঁ, রিয়ার কালেকশন, টাকা থাকলে ভালো জিনিস পাওয়া যায় না ভাই অনেক সময়।
আচ্ছা আচ্ছা,
টাকা আছে আপনি, কিন্তু আপনি ভালো জিনিস পাবেন না অনেক সময়।
জি।
এর চারটা নিপিল দেখাই দাও,
এবং পাগুলো দেখতে পাচ্ছেন এবং তার সাথে সাথে যে চারটা নিপল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর দেখা যাচ্ছে কিন্তু চারটা, এবং যথেষ্ট পরিমাণে কিন্তু দূরত্ব রয়েছে।
এই যে ঝুলটা দেখাই দাও দর্শককে।
দর্শক, এই যে ঝোলটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা তো লটের বাচ্চা, বাহাত্তর হাজারের লট।
হ্যাঁ, এটা লটের বাচ্চা, বাহাত্তর হাজারের লট।
আচ্ছা, তাহলে আমি তারপর একটা দেখাই দিই ভাইয়া।
চলো।
ভাইয়া সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মুখ সাদা একটা সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা, অনেকে এই বাচ্চাটাকে ফ্লেকভি বাচ্চা বলে, ঠিক আছে? তা আসলে ফ্লেকভি না, এটা একটা ফ্রিজিয়ানের খুব হাই কোয়ালিটির বাচ্চা।
জি জি জি, আচ্ছা
আসলে দর্শককে এই জিনিসটাকে বুঝতে হবে, হাই কোয়ালিটি কাকে বলে। শুধু বাচ্চা হলে ভাই হবে না, সাদা কালো হলেই যে আপনার ফ্রিজিয়ান বাচ্চা হয় তা না ভাই, এই জিনিসগুলো বুঝতে হবে। কালো হলেও আপনার ভালো যদি পার্সেন্টেজ হয়, ওই যে একটা কথা আছে না, মাও ভালো হলে ছাও ভালো হয়, তাই আসলে বকন গরুর হলে মাও ভালো হলে ছাও ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আগে এই জিনিসগুলো লক্ষ্য করতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়ার জন্য দেখতে পাচ্ছেন সবাই পাগল
আমার গরু, কোনো গরু যদি অসুস্থ থাকে কোনো দর্শকের নিতে হবে না, ইনশাল্লাহ ফেরত। বাসায় নিয়ে যাওয়ার পরে চেক করে নিবে, অসুস্থ থাকলে ফেরত,
একদম। খাওয়া দাওয়া যেরকম ভাবে খুশি তেমন ভাবে নেবে।
যেইভাবে ইচ্ছা সেইভাবে দেখে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা হচ্ছে আপনার মোট পাঁচ নাম্বার গরু এবং লটের আপনার তিন নাম্বার গরু।
তিন নম্বরে মাজাটা দেখাই দাও দর্শককে একটু, ভারী এবং ন্যাসটা।
মাঝটা দেখতে পাচ্ছেন কতটা চড়া।
আমি তো একটা দর্শককে বলেছি চারটা পাও, নিপুল আর মাজাটা দেখাবো, এছাড়া আর কিছু দেখাবো না দর্শকে।
জি,
দর্শক আজ দেখে শুনে নিবে।
এই যে দর্শক চারটা পাও, এই যে সামনের দুইটা পা এবং পিছনের দুইটা পাও এবং চারটা নিপুল যদি আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে চারটা নিপুল মাশাআল্লাহ সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে এবার।
এর নিপিল চারটা দেখাই দাও দর্শকে। এই যে
তো এটা ছিল হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু আর কি, আর লটের আপনার তিন নাম্বার বাচ্চা। ভাই এটাও কি বাহাত্তর হাজার নিলে?
এটা বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটে।
আচ্ছা মাশাআল্লাহ, সৌন্দর্য সম্পূর্ণ একটা গরু, কারণ এর যে মাথার যে সৌন্দর্যটা আসছে আমার দর্শক ভাই কিন্তু দেখলেই বুঝতে পারবে আর কি।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন। আসলে দর্শক চিনানো লাগবে না, দর্শক দেখলে বুঝতে পারবে জাতমান। আসলে দর্শকের এখন অত কিছু ভাঙে বা চিনানো লাগে না, দর্শক দেখলে বুঝতে পারে যে কোনটা কেমন।
আচ্ছা ভাই, তাহলে আমি তারপরে গরুটা দেখাই দিই।
চলো।
ভাই সিরিয়ালের এটা হচ্ছে আপনার ছয় নাম্বার বাচ্চা এবং চারটার যে লট রাখছেন এটা হচ্ছে সে লটের শেষ বাচ্চা।
জি,
আর বেশ বলিষ্ঠ একটা বাচ্চা মনে হচ্ছে গরুটাকে।
এগুলো আমি যে চারটা বাচ্চা দেখাইছি, শুধু চারটা না, আমি আজকে সাতটা বাচ্চা দেখাবো, সাতটাই হাই পার্সেন্টেজের এবং ডবল মাজার, ঠিক আছে? মাজা ভারী না হলে ভাই দুধ হবে না। ওই অনেকে বলে ভাই নিপুল দেখেন, আরে নিপুল আর আপনার দরকার নাই, যে মাজাতে ভর নিবে দুধে, সে মাজায় যদি আপনার দুর্বল হয় তা আপনি ভাই আপনার ওজন নিতে পারবেন পাঁচ কেজি, আপনি দশ কেজি চাপা দিলে তো নিতে পারবেন না। আগে দশ কেজি নেওয়ার মতো সামর্থ্য থাকতে হবে, মাজাতে বল থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক বেশ বলিষ্ঠ একটা বাচ্চা, যেমন
তো এই জিনিসগুলো আগে দর্শকের বুঝতে হবে। দর্শক খালি খুঁজে সাদা কালো পাকড়া, ঠিক আছে, জাতমান বুঝে না, ঠিক আছে, কি কিনে না কিনে খালি কয় ভাই সাদা কালো আছে নাকি। আরে সাদা কালো সব বাচ্চাই কি সাদা কালো হয়? হাই পার্সেন্টেজের আগে বুঝতে হবে ভাই, জাত চিনেন, জাত চিনে তারপর গরু কিনেন।
যেমন যে বৈশিষ্ট্যগুলো এটার হচ্ছে যে পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, পাগুলা কতটা মোটা, কতটা মোটা, মাজাটা কতটা ভারী, চারটা নিপুলের দূরত্ব আছে কিনা, এই জিনিসগুলো লক্ষ্য করতে হবে, ঠিক আছে।
মানে দর্শক দেখতে পাচ্ছেন এবং মাজার জায়গাটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই যে মাজাতে কত এক হাত, এখনই এক হাত মাজা, এই জিনিসগুলো বুঝতে হবে।
মাশাআল্লাহ।
বাচ্চাটার বয়স আছে তোমার সাড়ে দশ থেকে এগারো মাস, বাচ্চাটা এখনই কতটা ভারী মাজা, এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে।
আচ্ছা
আর এর নিপিল চারটা, বিশেষ করে নিপিল চারটা দেখাই দাও, ঠিক আছে।
আচ্ছা, রোলেন মাশাআল্লাহ, মনে হচ্ছে তো এখনই প্রেগনেন্ট বকনা
এখনই মনে হবে যে ছয় মাসের প্রেগনেন্ট, ঠিক আছে। দর্শককে এত কিছু বোঝাবো না, আসলে আঠারো পঁচিশ লিটার দুধ খালি বলে যে ভাই এটার রেকর্ড ভাই বত্রিশ লিটার, আঠাশ লিটার, পঁচিশ লিটার, মুখে বললে হবে না ভাই, দেখাইতে হবে, ঠিক আছে, গরুতে প্রমাণ করতে হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 জি, আচ্ছা আচ্ছা, মানে গরুতে প্রমাণ করতে হবে। আচ্ছা ভাই, তো এই যে চারটার একটা লট রাখছিলেন, এই চারটায় বাঁধা রয়েছে আমার সামনে, দর্শক আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন। এটা শেষ বাচ্চা, এটা তৃতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, আর ওই ওইটা হচ্ছে প্রথম বাচ্চা।
জি,
আহ ভাইয়া এটার এই লটটার তো দাম চাইলেন বাহাত্তর হাজার।
মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আজকে দর্শক জাতের সঙ্গে জাতমান এবং দামের সঙ্গে মিলাবে, কম্পেয়ার করবে। যদি মনে হয় যে না খায়রুল ভাইয়ের জাতমানের সঙ্গে দাম ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আমার থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, তো এখানেও তো আপনি বলে দিলেন যে একদম সামান্যভাবে কিছু কথা সম্মাননা করবেন আর কি।
এখানেও সম্মানই করবো ইনশাল্লাহ, এখানেও সম্মানই করবো।
আচ্ছা ভাইয়া, তো তারপরে যে স্পেশাল একটা বকনা আছে ওই বাচ্চাটা দেখাই দিই আমরা।
চলো,
ভাই সিরিয়ালের শেষ যেই বকনাটা দেখতে পাচ্ছি, আসলে এটাকে বাচ্চা বললে তো ভুল হবে।
এটা ভাই বাচ্চা না, এটা একটা রেডি বক না, এটার বয়স আছে সাড়ে তেরো মাস, ঠিক আছে।
জি
এবং অনেকে বলে রানী শঙ্কর, রানী শঙ্কর বাচ্চা।
জি
আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, দর্শকের এটা ভুল ধারণা।
জি,
জাত আসলে আমরাই বানাই, যে একটু খুব হাই কোয়ালিটি হলে শখে নাম দি রানী, ঠিক আছে।
রানী বলে দেখো।
আসলে রানী নাই, বিশেষ অর্থ আজকে দর্শক দেখাবে মাথাটা কতটা ছোট, শিংগুলা অরিজিনাল গাভীর মাথার, এই দেখো শিং পর্যন্ত সাদা, ঠিক আছে।
আচ্ছা, আর অরিজিনাল গাভীর মাথা সাদা, পায়ের খুরগুলো তো সাদা হবে ভাই
আসলে পায়ের খুর থেকে জিবা এবং কানটা দেখো বড়ই পাতার মতো ছোট্ট কান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
এই জিনিসগুলো দর্শকের দেখাতে হবে। এই বাচ্চাটা সম্বন্ধে দর্শককে আমি এত কিছু বোঝাবো না। চারটা পাও, গলা, মাথা আর চারটা নিপিল এক জায়গায় দেখাই দিবা।
আর যে খুরগুলো পর্যন্ত সাদা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু দেখাবো না দর্শককে ইনশাল্লাহ।
দর্শক এই যে মাজার অংশটা দেখতে পাচ্ছেন, একটা ভি কোয়ালিটির মাজা মাশাআল্লাহ, বেশ উষার।
আসলে গাভী গাভী হইতে যা যা বৈশিষ্ট্য প্রয়োজন হয়, যা যা প্রয়োজন মাশাল্লাহ এটার মধ্যে সবকিছু আছে ইনশাল্লাহ।
জি জি, দর্শক দেখতে পাচ্ছেন। তারপর আমরা উলানের জায়গাটা দেখাই দেব।
হ্যাঁ, ওলানের জায়গাটা বিশেষ করে দেখাই দাও দর্শকে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে মনে হবে যে প্রেগনেন্ট, ঠিক আছে, মনে হবে প্রেগনেন্ট, এখনই প্রেগনেন্ট।
জি
এই জিনিসগুলো দর্শক একদম রেডি, যে কোনো সময় হিটে আসবে এই বাচ্চাটা, যে কোনো সময়।
হ্যাঁ ভাই, এটা তো একদম রেডি, যে কোনো সময় হেঁটেছে।
তার মানে আমার
সর্বোচ্চ পনেরো দিন এক মাস সময় নিবে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, তার মানে আমার দর্শক ভাই যদি এটা নিয়ে যায় বাসায় তাহলে আর বেশি দিন লালন পালন করতে হবে না।
না না লালন পালন করা মানে সর্বোচ্চ পনেরো দিনের থেকে এক মাস সময় নেবে, এর মধ্যে হিটে আসবে বাচ্চাটা।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
এই বাচ্চাটার দাম নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জাত মান কোয়ালিটির সাথে দর্শক আজ মিলাই নেবে ইনশাল্লাহ, ঠিক আছে? যে এক লক্ষ পাঁচ না, এই বাচ্চাটা যদি আমি এক লক্ষ পঁচিশও চাই তা বিভিন্ন প্রোগ্রাম দর্শক দেখবে, দেখে যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা। তো ভাইয়ার তো আজকে এই সাতটা বাচ্চার কালেকশন।
আজকে দর্শকের উদ্দেশ্যে সাতটা বাচ্চাই দেখাবো।
আচ্ছা, তো এর আগের প্রোগ্রামে তো বেশ ভালো সাড়া পাইছেন।
হ্যাঁ, এর আগের প্রোগ্রামে দর্শক যে বাচ্চাগুলো দেখছে ইনশাল্লাহ সব বাচ্চাগুলাই বিক্রি হয়ে গেছে। আবার আজকে নতুন কালেকশন, দর্শকের আজকে নতুন কালেকশন দেখালাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো
আমার কথা ভাই, লাভ সীমিত করব, সেল বেশি করব।
আচ্ছা, তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান। আমার phone number zero one seven five four double zero eight seven double zero.
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।